সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বরাবরের মতো আমি আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির। তো আমি আসছিলাম 4 দিন আগে যে আমার এই প্রজেক্ট থেকে, নতুন প্রজেক্ট থেকে 40 দিন বয়সে আমি যে লতি সংগ্রহ করছি। তো আজকে আসছি আমি আবার দেখার জন্য যে আজকে গত এই শুক্রবারও উঠানো হয়েছিল। তো আজকে সোমবার, শুক্র, শনি, রবি, সোম 3 দিন। হ্যাঁ, তাই আমি ভাবতেছি আর 2 দিন পরে যে লতি উঠাবো। তো দেখতে আসছি যে দেখি কি পরিমাণ কেমন লতি আসছে। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি যে আমার 40 দিন বয়স, এখন বর্তমানে চলতেছে 43 44 দিন বয়স। আমার এই গাছের এই লতিগুলার অবস্থা দেখেন একটু, কিভাবে লতি আসছে প্রতিটি গাছেই। আমি আপনাদের একটু এই সামনের সারিটা দেখানোর চেষ্টা করি যে এই সামনের সারিটা একটু খেয়াল করেন, 43 দিন বয়স এই গাছগুলা। তাই সব গাছে লতি আসছে, তবে সব গাছে উঠানোর হারভেস্টের সময় হয় নাই। তো আমি যে 3 দিন আগে লতিগুলো উঠাইছিলাম এই যে জায়গার থেকে, এই যে লতিটি উঠাইছি, এই লতিগুলো উঠাইছি, এই যে এটি। আর এখন আসছে আবার এই যে লতিগুলা, এই লতিগুলো আসছে। তো এই দুইটা লতি উঠানোর উপযোগী হয়ে গেছে। তো আবার 3 দিন পরে ইনশাল্লাহ এই যে লতিগুলো দেখতেছেন, এই যে পাশে আরেকটা, এই যে এটা আবার 3-4 দিন পরে আবার উঠাইতে পারবো। তা একটু দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, এই যে আরেকটা গাছ, এই গাছটার লতি কয়টা, এটা দুইটা উঠান যাবে, এই একটা আর পাশের এই একটা উঠান যাবে। তো আবার 3 দিন পর আবার এখানে দুইটা উঠান যাবে। তো দেখেন কি পরিমাণ লতি আসছে।
তো সবগুলা গাছেরই আজকে হয়তো আমি জমিতে নামবো না, কারণ আমি এখন আসছি শুধু দেখার জন্য। তো বিকাল টাইমে জমিতে নামতে পারবো না, কারণ জমিতে অনেক কেদা।
এই গাছগুলো একটু খেয়াল করেন, লতিরাজ বাড়ি ওয়ানের কি পরিমাণ লতি আসে। এই যেগুলা, এগুলো নিচ থেকে আসছে। তো যখন নিচ থেকে 4-5টা লতি আসবে, 5টা 6টা লতি আসার পরে এই লতিরাজ বাড়ি ওয়ানে যে কপালে কালো তিলা, সবসময় বলি আপনাদের ভিডিওর মাধ্যমে, তারপরে যে আপনার যখন নিচের লতিগুলো শেষ হবে তখন আসবে উপর থেকে ডিগা থেকে। এই যে নিচের লতিটা শেষ, এইটা শেষ, এইটা শেষ। তো এই যে এখানে এই যে একটা ডিগা লেখা আসছে ডিগা থেকে, তো এইভাবে আসবে লতিগুলা।
তাই আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম।
একটু ঘুরাই ঘুরাই দেখাইতেছি। গাছের বয়স আজ 43 দিন। আমরা 3 দিন আগে লতি হারভেস্ট করছি এখান থেকে। আর এই পাশের যে জমিটি দেখতেছেন, এটা যে পানি কচু, এই জায়গাটা পানি কচু পুরাটাই। সব গাছে মোটামুটি লতি আসছে এইভাবেই। এটা উঠাবো আমি, উঠানোর উপযোগী হয়ে গেছে, হয়তো আর এক একদিন 2 দিন পরে উঠানো যাবে। আর এই যে এই গাছগুলো দেখতেছেন, এগুলো গাছগুলো একদম উঁচা এবং বড়, কারণ এই গাছগুলো কিন্তু আমি পুরাতন গাছ রোপণ করছিলাম। তাই আপনাদের একটু দেখাই যে এই দেখেন, আমরা বলি সবসময় যে ডিগা থেকে লতি আসে, এই যে এইভাবে আসবে লতি, একদম পরিষ্কার লতি। এই যে আরেকটা দেখেন, এই যে এখানে উপর দিকে আসছে, এই যে লতিগুলা এইভাবে আসবে। এই লতিগুলা প্রতিটা গাছে ডিগা থেকে এইভাবে আসবে। তো এই গাছগুলা কিন্তু আমার পুরাতন গাছ, এইগুলো দেখতেছেন, এগুলো পুরাতন গাছ। আমি 3টা সারি এখানে রাখছিলাম, কারণ আমার এই পানি কচু চারা শর্ট পড়ার কারণে এখানে আমার চারা ছিল না, যার কারণে আমি আমার পুরাতন জমি থেকে আমি এখানে পুরান গাছগুলাই আইনে এখানে গাড়া দিয়ে রাখছি, কারণ জায়গাটা যেহেতু পড়ে থাকবো। তো আর এই যে পাশে যে জায়গাটা দেখতেছেন, এটা হইতেছে চারা গাছ, নতুন চারা। তো এগুলোর মোটামুটি অনেক সুন্দর লতি আসছে, এই যে লতি ওঠানোর উপযোগী হয়ে গেছে। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। গতকাল আমি আমার এই জমিটায় বাইসে দিছি, সার দিছি, কারণ আমি এখন নামবো না জমিতে, কারণ কেদা। আমি এখন আসছি বিকেলবেলা ঘুরতে। তো আপনাদের দেখাই একটু, এই যে দেখতে পানি কচু, পুরোটা পানি কচু, নিউটন। এই কচুটার নাম হচ্ছে নিউটন, নিউটন পানি কচু। তো আমি আজকে আরেকটা জাত রোপণ করছি, সেটাও আপনাদের ভিডিওর মাধ্যমে আমি 2-1 দিনের ভিতরে আমি দেখাবো। আমার একটা শখের একটা জাত আনছি আজকে, আইনে আমি রোপণ করছি, তাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর এই জমিটা একটু অনেকটা ঘাস হয়েছে, ঘাসগুলা বাইসে দিতে হইব। তো আপনাদের দেখাই ঘাসের ফাঁকে ফাঁকে কি পরিমাণ লতিগুলো আসছে, প্রতিটা গাছেই লতি। আমি 3 দিন আগে লতি উঠাইছি এখান থেকে।
আমার সাথে বড় ভাই আসছে, একটা বড় ভাই দেখতে আসছে জমিটায়। তেমন একটা ঘাস হয়েছে এই পাশে জমি ঘাস, আর এই পাশের জমিটা দেখতেছেন এটা বাছা হয়েছে। তো এই জমিটা একটু পরে 4-5 দিন পরে লাগানো হয়েছে, এটা 4-5 দিন আগে, এই জন্য একটু আলাদা দেখা যায়, একটু ছোটো বড় দেখা যায়। মানে অনেক লতি আসছে কিন্তু
দেখা যাইতেছে না। এই যে দেখেন, এই যে লতিগুলা, এই যে লতিগুলো দেখা যাইতেছে, এইভাবে আসবে প্রতিটা গাছেই। এই দেখেন আবার দুইটা এসে বসে রয়েছে, এই যে দেখা যায় না,
ঘাসের জন্য দেখা যাইতেছে না। তো এই ঘাসগুলো আমি ইনশাল্লাহ বাইছে দিব, কারণ আমি 2 দিন পরে লতি উঠাবো এখান থেকে। তো লতির সাইজও মোটামুটি ভালো হয়েছে, কিন্তু 2 দিন পর লতি উঠাবো, উঠানোর পর আমি ঘাসগুলো বাইছে দেবো।
এই যে দেখেন ডিগার ভিতর দিয়ে কীভাবে আসে, এই যে ডিগার ভিতর থেকে এই পাশে একটা দেখতেছেন। আবার এই যে একটা লতি কাটছি, এই লতি থেকে আবার লতি আসছে।
এটা লতিরাজ বারি ওয়ান, কপালে কালো তিলা, যে ডিগার উপর দিয়ে লতি আসে,
এই যে কপালে কালো তিলা, এই যেভাবে আসবে লতি, প্রতিটি লতি এইভাবে আসবে উপর থেকে।
প্রথমত নিচ থেকে আসবে 4-5টা, তারপরে ডিগা দিয়ে বাইরে। তো যাই হোক, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আজকে আসছিলাম ঘুরতে, জমিটা দেখতে। তারপর আপনাদের দেখে একটু আমি এই যে গাছগুলো, প্রতিটা গাছে কি পরিমাণ লতি আসছে, নতুন গাছ, এই প্রতিটা গাছে লতি, আমরা দেখেন খেয়াল করে প্রতিটা গাছে লতি। তাই ভিডিওটা বেশি একটা বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য একটু দোয়া করবেন। এখানে 2 বিঘার একটা প্রজেক্ট, এখানে নতুন একটা প্রজেক্ট করছি আমরা। 2 বিঘার প্রজেক্টে ওই পানি ঢুকাইছেন নাকি?
না না, পানি একটা লাইফ
ও এই ক্ষেত্রে পানি তো ভালো হয়েছে, সমস্যা নেই, এই পানি ক্ষতি হবে না, পরিষ্কার পানি।
এই যে পানি নামছে,
কি পরিমাণ লতি আসছে দেখছেন অবস্থাটা, একটু দেখাই জুম করে কি অবস্থা, প্রতিটা গাছে লতি।
কেউ বলতেই পারবে না যে 43 দিন বয়স গাছের যে লতি আসছে এইভাবে।
যাই হোক, আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। 3 দিন আগে কিন্তু এখান থেকে লতি উঠানো হয়েছে। যখন গাছের বয়স 40 দিন তখন আমরা উঠাইছি একদিন। তো এখন কিন্তু প্রায় গাছের লতি, প্রায় গাছের লতি। খেয়াল করলে হয়তো বোঝা যাবে, প্রায় গাছের লতি। আপনারা একটু খেয়াল করেন, প্রায় গাছের লতি। এই যে গাছটি দেখতেছেন, প্রায় গাছের লতি ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন। আর আমি আর একটা নতুন জাত আনছি, সেটাও আপনাদের মাঝে দেখাবো ভিডিওর মাধ্যমে।
মাটির ভুগতেছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।